Let's go to seven eleven. এখন দেখা যাক আনাইজা সেভেন ইলেভেন থেকে নিজের পছন্দের কোন খাবারটি নিয়ে নেয়। Anaiza, what's that? Is that a,
What's that?
a helicopter? Good job.
I can't see somebody. Oh my God, there's so many.
Yes. Yay. Seven ইলেভেনে বাচ্চাদের জন্য আলাদা একটি সেকশনই করা আছে। এখানে স্ন্যাক্সগুলো একটু নিচে নিচে রাখা হয় যাতে বাচ্চারা নিজেরা এসে নিজের পছন্দ মতো স্ন্যাক্স নিয়ে যেতে পারে।
কি জিজ্ঞেস করো।
আনাইজা, কোনটা নিবা? Which one? Which one? You want that one? Okay, take one. Yay! You want?
সব সময় খাই এগুলো।
Yay! Anaiza সব সময় এই দুটি স্ন্যাক্সই নেয়। এখানে অনেকগুলো অপশন আছে, কিন্তু ও সব সময় এই দুটো স্ন্যাক্সই নিতে পছন্দ করে। Do you want more? More? More snacks? Okay, let's go. Yeah, চলো। আনাইজা সবসময় নিজের স্ন্যাক্স নিজেই রেজিতে দেয়।
お支払い方法をお選びください。現金を入れ終わりましたら、確認の上、オーケーボタンを押してください。
দিতে পারে না, তাই আমি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, আনাইজা এখনো বিল দিতে পারে না, তাই সবসময় আমরা বিল দিয়ে দেই, কিন্তু মনে হয় কয়েকদিন পরে সে নিজে নিজেই বিলও দিতে পারবে।
レシ ートをお受 け取りく ださい。お 取り忘れに ご注意ください。
Yay! Are you happy? Are you happy? Yuhu! Anaiza মনে হচ্ছে আজকে অনেক ভালো মুডে আছে নিজে। এখন দেখা যাক ও কোথায় যেতে চায়, বাসায় না পার্কে। Home, home. Where do you wanna go? Home? You want to go to park? So many snacks. Do you want to eat this now?
Nice
Open?
and close.
Thank you.
Okay, I got I get a new one. I
Oh my God, thank you.
আনাইজা এই স্ন্যাক্সটা সবসময় সবার আগে খাইতে পছন্দ করে।
Mm.
আনাইজা এখন স্ন্যাক্স খেয়ে ফেলেছে, এখন তোমাকে আর পার্কে যাইতে হবে না। এখন তোমাকে আর পার্কে যেতে হবে না, কারণ তুমি অনেক টায়ার্ড। চলো বাসায় যেয়ে রেস্ট নেই, ওকে?
Mm.
আনাইজা তো নিজের মতো করে অনেক কিছুই বলে, সেটা বুঝতে পারি, বাট অনেক কিছুই ও নিজের মতো করে বুঝতে পারি না।
No, no,
এখন যে ও কি বলতে চাচ্ছে সেটা বুঝতে পারতেছি না। ওকে ওকে ওকে, তুমি খাবা? নাও, বের করে দিব, নাও, Close.
no, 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 no. Mm.